আজ বানাবো ঠাকুরবাড়ির স্পেশাল পাঁচফোড়ন রুই। এই গরমে ভীষণ তৃপ্তিদায়ক একটা রেসিপি। আর তাছাড়াও আমরা সবাই জানি যে ঠাকুরবাড়ির রান্না নিয়ে কোনো কথা বলবার প্রয়োজনই পড়ে না, প্রত্যেকটা রান্নাই অসম্ভব সুস্বাদু হয় খেতে। পাঁচফোড়ন রুই বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি 6 পিস রুই মাছ, আর এই মাছটাকে প্রথমে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ মতন লবণ, 1/4 চা চামচের থেকে সামান্য একটু বেশি হলুদ গুঁড়ো আর 1/4 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার হাতের সাহায্যে খুব ভালো করে এই লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োটাকে মাছের সাথে মাখিয়ে নিতে হবে। আর এইভাবেই মাছটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে 15 থেকে 20 মিনিটের জন্য। মাছটাকে আমার খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি মাছটাকে এভাবেই রেখে দেব। পাঁচফোড়ন রুইতে ব্যবহার করা হয় আলু আর পটল, তাই আমি আলু আর পটলটাকে আগে থেকেই কেটে রেখেছি। আমি নিয়ে নিয়েছি একটা মোটামুটি বড় সাইজের আলু আর তার সাথে নিয়েছি 5টা পটল। পটলটাকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি আর আলুগুলোকেও কিন্তু লম্বা লম্বা করে কেটে রেখেছি। পটলের খোসাটাকে আমি ছাড়িয়েছি অল্প অল্প করে, আর যে খোসাটুকু এখানে দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু আমি বটির সাহায্যে একটু আঁচড়ে নিয়েছি। এবার আমি রান্নাটা করে নেব। তার জন্য একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবার এর মধ্যে মাছগুলোকে আমি ভেজে নেব। যে কোনো মাছ ভাজতে গেলেই প্রথমে কড়াই ভালোভাবে গরম করে নিতে হয় আর তারপর তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মাছটাকে ছাড়তে হয়। তা না হলে মাছ কিন্তু কড়াইয়ের সঙ্গে লেগে যায় আর মাছটা উল্টানোর সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই পদ্ধতি ফলো করে মাছ ভাজলে কিন্তু একটা মাছও কড়াইয়ের সঙ্গে লাগবে না বা ভাঙবে না। দেখুন মাছের আমার একটা পাশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, বেশ লাল লাল রং ধরতে শুরু করেছে। এবার আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি আর একই রকমভাবে দুপাশ বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর মাছটাকে তুলে নেব। দেখুন মাছটা আমার দুপিঠি ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছটাকে তুলে আলাদা একটা পাত্রে রেখে দিচ্ছি আর এই একই রকমভাবে বাকি দু পিস মাছও আমি ভেজে নেব। পেটির মাছ ভাজবার সময় সবসময় এই তেলের দিকটা নিচে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছটা ভাজতে সুবিধা হবে। মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব আলু আর পটল। আমি আলু পটলটাকে একসাথেই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আলাদা আলাদাও ভেজে নিতে পারেন। খুব ভালো করে আলু আর পটলটাকে ভেজে নিতে হবে। আমি প্রথমে একবার একটু নেড়ে দিচ্ছি আর তারপর এর মধ্যে অ্যাড করে দেব হাফ চা চামচ মতন লবণ। লবণ দিয়ে এই সবজিটাকে ভাজলে কিন্তু সবজিটা খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে এবং তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। দেখুন আলু আর পটলটাকে এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একটা সুন্দর রং ধরতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো আর সামান্য একটু লবণ। লবণটা অ্যাড করাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে আর যতক্ষণে টমেটোটা সফট হচ্ছে ততক্ষণে কিন্তু আলু আর পটলটাও আরেকটু ভাজা হয়ে যাবে। টমেটোটা খুব ভালোভাবে সফট হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মতন আদা বাটা। এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করেছি তাই সামান্য একটু জল অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আপনারা চাইলে এই মশলাগুলো কিন্তু আগে থেকে একটা বাটিতে মিক্স করে নিয়ে একটু জল দিয়ে একটা পেস্টও বানিয়ে রাখতে পারেন। মশলাটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন মশলা সম্পূর্ণ কাঁচা ভাব চলে গিয়ে মশলাটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতন জল। যেহেতু মাছের ঝোল তাই জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। খুব ভালো করে এবার মিশিয়ে নেব আর তারপর গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে ঝোলটাকে খুব ভালোভাবে ফুটে উঠতে দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর এবার ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। মাছটাকে অ্যাড করবার পর হালকা হাতে একবার একটু নেড়ে দিয়ে এই মাছের ঝোলটাকে ঢাকা দিয়ে রান্না করতে হবে মিনিট 10 সময় ধরে। প্রথমে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব, তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে আমি মাছের ঝোলটাকে কিন্তু 10 মিনিট ফুটিয়ে নেব। তবে মিনিট 5-6 পর একবার ঢাকনা খুলে হালকা হাতে মাছের ঝোলটাকে নেড়ে দিতে হবে। দেখুন মাছের ঝোলটা আমার 10 মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। তার জন্য আমি একটা ছোট ফ্রাই প্যান গরম করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। দিয়ে দিলাম 1 চা চামচ মতন পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা। খুব ভালো করে পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে যখন ভাজা একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন এই পাঁচ ফোড়ন আর তেজপাতাটাকে মাছের ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার খুব ভালো করে একবার মিশিয়ে নেব আর তারপর মিনিট 2-3 একটু এভাবেই ফুটিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু ঠাকুরবাড়ির স্টাইলে পাঁচফোড়ন রুই, যেটা গরম গরম ভাতের সাথে খেতে অনবদ্য লাগে। একদম কম মশলাতে তৈরি হয়ে যাওয়া এই দারুণ স্বাদের রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আশা করছি সবার ভীষণ ভালো লাগবে। আর যারা বানিয়ে খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনই। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমি আবার হাজির হয়ে যাব কাল। ভালো থাকবেন সকলে, টাটা।